তাদের দৃষ্টি দর্শন করে দেহত্যাগ করা বেশি ভালো। কেন? অক্রূর দীর্ঘদিন ধরে কৃষ্ণ বলরামের অনেক চর্চা শুনেছে। কৃষ্ণের শুনে শুনে কৃষ্ণের প্রতি এতটাই চিত্ত আকর্ষিত হয়ে গেছে, কৃষ্ণের দর্শনের লালসা জাগ্রত। বিষয়াত্মনো যথা ব্রহ্ম কীর্তনম শূদ্রজন্মনঃ। যদি আমার মৃত্যু হয় তাহলে কৃষ্ণ বলরামের একবার দর্শন করে তো নিজের দেহত্যাগ করতে পারবো, এই বিচার করে অক্রূরজি মহারাজ বেরিয়ে গেলেন। শ্রীধাম Vrindavan এ এসে উপস্থিত হয়েছেন। যখনই Vrindavan এ এসে উপস্থিত হলেন, আর সেখানে যদি গোমাতার দর্শন হয় তার মানে সেটাকে শুভ মনে করবে। গো দর্শন, কোন দেবালয় আপনি দর্শন করলেন, ঠাকুর মন্দির, তার মানে শুভ। মধ্যে চিন্তন করে যখন ভিতরে প্রবিষ্ট হয়েছিলেন, যখনই জানলেন যে কাকা অক্রূর এসেছে, সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়েছে কৃষ্ণ বলরামকে দেখে অক্রূর আর স্থির থাকতে পারলেন না, কৃষ্ণ বলরামের চরণে পড়ে গেছেন। কৃষ্ণ বলরাম সঙ্গে সঙ্গে উঠিয়ে কাকাকে বুকে জড়িয়ে ধরলেন। পরিচয় প্রাপ্ত হলো, খুব সুন্দর স্বাগত সৎকার করা হয়েছে, অন্ন ব্যঞ্জন ইত্যাদি রান্না হলো, অক্রূরের জন্য নানা রকমের ব্যঞ্জন তৈরি হয়েছে, প্রসাদ ইত্যাদি পেলেন। নন্দ বাবা এবার জিজ্ঞাসা করছেন, ভাই অক্রূর, আসলে বৃষ্ণি বংশী, যদু বংশী, এরা সব কিন্তু একই বংশ। বৃষ্ণি, ভোজ, অন্ধক, সুর, এরা সবই হলেন যাদব, সবই হলেন যদুবংশী। প্রেম সে বলো, যদুবংশী কাদেরকে বলা হয়? যারা যদুর পুত্র তাদেরকে যদুবংশী বলা হয়। আর যদুর সন্তান হয়েছে ভাই। নন্দবাবা বললেন, ভাই আজ হঠাৎ এখানে কি বলবো, ভোজরাজ কংসের আদেশ হয়েছে। কি বলে? কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যেতে হবে। কৃষ্ণ বলরামকে মথুরায়, তার কারণ কি? বলে ধনুষযজ্ঞ হচ্ছে, সেই ধনুষযজ্ঞের মধ্যে কৃষ্ণ বলরামকে সেখানে ভোজরাজ কংস নাকি পুরস্কৃত করবেন। সঙ্গে সঙ্গে মা যশোমতী বললেন, না না, আমার কৃষ্ণ বলরাম কোথাও যাবে না, এখনো নন্দরায় রয়েছেন, বাবা রয়েছেন, নন্দ বাবা থাকতে বাকি ব্রজবাসীদের থাকতে বাচ্চারা কেন যাবে? অক্রূর বোঝালেন, দেখো রাজার আদেশ যদি পালন না করা হয় তাহলে রাজা বন্দি বানিয়ে অত্যাচার করবে। যশোমতী বলছেন, আমি কোনো মতেও যেতে দেব না। নন্দবাবা বললেন, দেখো না, যদি শুধু আমার গেলে কাজ হয়ে যায়। অক্রূর বললেন, না না, ভোজরাজ বলেছে বিশেষ করে কৃষ্ণ বলরামকে সঙ্গে করে নিয়ে যেতে।
অনেক প্রকারে বোঝাবার পরেও যখন মানে না, তখন গিয়ে অক্রূর বললেন বারবার যে আমার পুত্র আমার পুত্র করছো, এই কৃষ্ণ তো তোমার পুত্র নয়, কি বলছো তুমি? বলে হ্যাঁ, স্বয়ং দেবর্ষি নারদ এসে বলে গেছেন এই কৃষ্ণই হলেন দেবকীর অষ্টম সন্তান, দেবকীর অষ্টম পুত্র। শুনেই মা যশোমতী সেখানে মূর্ছিত হয়ে গেলেন। ভগবান সঙ্গে সঙ্গে জল আনয়ন করে মাকে যখনই সচেত করেছে, কাঁদতে কাঁদতে বুকে জড়িয়ে ধরেছেন কানাই, দেখতে কি বলছে তোর কাকা? ভগবান বললেন, মা যদি কথা ছড়িয়েছে তাহলে তার সত্যতার জন্য আমাকে নিশ্চয়ই যাওয়া উচিত। আর দেখো দুই দিনের তো কথা, কালকে যাচ্ছি, পরশুদিন ধনুষ্যজ্ঞ, তারপরে ফিরে চলে আসবো। নন্দ বাবা সমস্ত সব ব্রজবাসীগণ যখন খবর পেলেন যে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য অক্রূর এসেছেন, ব্রজবাসীরা এসে উপস্থিত হয়ে গেলেন, বলে আমরাও যাব। অক্রূর বললেন তাহলে সবাই চলো, যারা যারা যেতে ইচ্ছুক সবাই চলো। কিছু সংখ্যক ব্রজবাসীগণ, কিছু রাখাল বালকরা সব নিজের নিজের গরুর গাড়ি ইত্যাদি সাজাতে লেগেছেন। সেই রাত্রি কিভাবে ব্যতীত হয়ে গেল। সকাল হয়েছে, যমুনা স্নান ইত্যাদি করে সন্ধ্যা বন্দন করে অক্রূর বাল্যভোগ করে কৃষ্ণ বলরামকে সাথে নিয়ে রথে বসিয়ে বেরোচ্ছেন। যখনই নন্দমহল থেকে বাইরে বেরিয়েছেন, রাস্তার মধ্যে দেখছেন সমস্ত সব মহারাজ সেখানে গোপীগণ পথে পড়ে রয়েছে। অক্রূর সবাইকে হাত জোড় করে বললেন, আপনারা যদি সামনে থেকে না সরেন তাহলে আমরা যাব কি করে? গোপীগণ বলছেন, তোমার নাম অক্রূরকে রেখেছে, তোমার নাম তো ক্রূর রাখা উচিত ছিল। ক্রূরস্তম অক্রূর সমাখ্যাস্মন চক্ষুর্হি দত্তম হরসে বতাজ্ঞবৎ येनैकदेशेऽखिल সর্গসৌষ্ঠবम् ত্বদীয়মগ্রাক্ষ্ম বয়ং মধুদ্বিষঃ। ক্রূরস্তম অক্রূর সমাখ্যাস্মন। তোমার নাম অক্রূরকে রেখেছে, তোমার নাম তো ক্রূর রাখা উচিত ছিল। তুমি জানো যে কংস কৃষ্ণ বলরামকে মেরে ফেলবে, আর তুমি জেনেও তাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছ। কৃষ্ণ বলরামকে ছেড়ে আমরা এক পল থাকতে পারি না। সেই কৃষ্ণ বলরামের বিয়োগে আমাদের প্রাণ বেরিয়ে যায়, তার থেকে ভালো রথ আমাদের বুকের উপর দিয়ে নিয়ে। গোপীদের এই কৃষ্ণ প্রেম দেখে অক্রূর একদম নিঃশব্দ হয়ে গেল। গোবিন্দের দিকে তাকিয়েছেন, শ্যাম সুন্দর রথ থেকে নিচে নেমে সমস্ত সব গোপীদেরকে উঠিয়ে আশ্বাসন দিলেন, দেখো দুদিনেরই তো কথা, আজকে যাচ্ছি, কালকে ধনুষযজ্ঞ, পরশুদিন ফিরে চলে আস।
সব গোপীদেরকে বুঝিয়ে ভগবান রথে উঠে বসলেন। অক্রূর নিয়ে চলছেন। চলতে চলতে মনের মধ্যে কিছু সংশয় রয়েছে, শঙ্কা রয়েছে। কেন ভয় লাগছে? এই দুই সুন্দর সুকোমল শিশুদেরকে কংস যদি মেরে দেয়, ভগবান দেখলেন মনে যদি ভয় থাকে তাহলে আমার প্রতি বিশ্বাস হবে না, তার জন্য আগে ভয় কাটাতে হবে। কেন? যতক্ষণ ভয় থাকে ততক্ষণ বিশ্বাস হয়। যমুনায় প্রবেশ করেছেন। যমুনার জলে প্রবেশ করতেই সেখানে তিনি একদম অদ্ভুত দৃশ্য দেখলেন। কি? সহস্র শিরসಂ দেবম সহস্র ফণমৌলিনম নীলাম্বরম শ্বেতম শৃঙ্গে শ্বেতমিব স্থিতম। হাজার হাজার সেই ফণওয়ালা অনন্তের উপরে সেই গোবিন্দ বসে রয়েছেন। এই কি, আমি তো রথে বসিয়ে এসেছিলাম, আবার দেখছেন জলের ভিতরে, আবার উঠে দেখছেন রথের মধ্যে। বুঝে গেলেন সঙ্গে আমি বাচ্চা নই, কংসের কাল নিয়ে যাচ্ছে। মনের সমস্ত সংশয় মিটে গেল। দৌড়ে গিয়ে গোবিন্দের চরণে পড়ে গেলেন, দিব্য স্তুতি আরম্ভ করেছেন। ভগবান বললেন, কাকা আর ভয় লাগছে না তো? অক্রূর বললেন, আর ভয় নেই। কেন? বুঝে গেছি আমার সঙ্গে আমি আজ কংসের কাল নিয়ে যাচ্ছি। বিশ্বাস বেড়ে গেল। প্রেম সে বলো। মথুরায় নিয়ে উপস্থিত হয়েছেন। যেই জায়গায় ভগবান রাত্রি বিশ্রাম করলেন সেই জায়গার নাম হলো বিশ্রাম ঘাট। সমস্ত সব যেই যেই ব্রজবাসীগণ রাখাল বালকগণ এসেছেন তারাও বিশ্রাম করলেন। সকাল হতেই ভগবান যমুনা স্নান করে রাখাল বালকদেরকে নিয়ে মথুরা নগরী ঘুরতে বেরিয়েছে। ভগবান যখন ঘুরতে বেরোলেন চারিদিকে ভিড় লেগে গেছে, সব মথুরাবাসীরা কৃষ্ণ বলরামকে দেখার জন্য লালায়িত হয়ে রয়েছে। যে যে অবস্থায় ছিল তারা সেই সব মহারাজ ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে। কেন? কৃষ্ণ আর বলরামকে একবার যেন আমরা নয়ন ভরে দেখে নিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখাল বালকদের সংকোচ হচ্ছে। আচ্ছা, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, চারিদিকে যদি ভিড় লেগে যায় আপনাকে দেখার জন্য, তখন কি হবে? মনে সংকোচ তো হবেই। বা মনে হবে কিছু হলো নাকি, কিছু খারাপ হলো নাকি। চারবার তো নিজের কাপড়ের দিকে মানুষ তাকাবে, কোথাও কোনো ছেঁড়া টেড়া নেই তো, কোথাও আর কিছু উল্টো পাল্টা নেই তো, কিছু না হলে দু চারবার তো মুখ দেখবে, মুখে কিছু লেগে নেই তো। প্রেম সে বলো, তাই তো মানুষের সংকোচ হবে। তো সব রাখাল বালকরা বলছে, কানাই সব মথুরাবাসীরা শুধু আমাদের দিকেই তাকাচ্ছে, মনে হয় আমাদেরকে দেখতে বোধ হয় কিছু হ্যাঁ আজব মনে হচ্ছে। কেন গ্রামের গোয়ালা সব গরু চড়ায়, তেমনই সব কাপড় চোপড়, তেমনই বেশভূষা।
আমাদের ব্রজবাসীদের বেশভূষাও কিন্তু অনেক মহারাজ একদম দিব্য হয়। কেউ কেউ দেখবে একদম মাথা থেকে নিয়ে চন্দন লাগাবে পুরো গাল পর্যন্ত, পুরো মুখ একদম চন্দনে ভরা থাকে। ধুতি পরবে, পাঞ্জাবি পরবে, কেউ মাথায় পাগড়ি পরবে, সব একদম এগুলো ব্রজবাসীদের স্বরূপ হয়। প্রেম সে বলো। তা কানাই, আমরা তো সব এমনি চলে এসেছি, সবাই মনে হয় বোধ হয় এমনি দেখছে। শুনেছি ভোজরাজ কংস তোর মামা, তোর মামার বাড়িতে এসেছি, দেখ না কিছু একটু যদি কাপড় চোপড় বস্ত্রের ব্যবস্থা হয়। ভগবান বললেন চলো দেখা যাক। চলতে চলতে ধোবি ঘাটে গিয়ে উপস্থিত হলেন। ধোবি ঘাটের মধ্যে খুব সুন্দর সুন্দর মহারাজ বস্ত্র ছড়ানো রয়েছে। সেখানে যে মুখ্য ধোবি রজক, ভগবান তার কাছে গিয়ে যাচনা করলেন। সয়াচিতো ভগবতা পরিপূর্ণেন সর্বতঃ সাক্ষেপম রুষিতঃ প্রাহ ভৃত্য রাজ্ঞঃ সুদুর্মদঃ। ভগবান গিয়ে বললেন মামাজি প্রণাম। মামার বাড়িতে সবই মামা, সে তো একদম মহারাজ চমকে গেছে। আচ্ছা কি দেখুন না, আমরা Vrindavan থেকে এসেছি, ভোজরাজ কংস আমাদের মামা হন, আমাদেরকে নিমন্ত্রণ করেছেন, এত সুন্দর সুন্দর বস্ত্র আছে আপনাদের কাছে, যদি কৃপা করে আমাদেরকে কিছুক্ষণের জন্য আপনি অর্পণ করেন, মেলাটা দেখে যাওয়ার সময় আপনাকে ফিরিয়ে দিয়ে যাব। ধুলিদা একদম খেপে গেছে। আক্ষেপম রুষিতঃ প্রাহ, তোমাদের এত দুঃসাহস। যত সেখানে বাকি মহারাজ তার অনুচর ছিল সব পালাচ্ছে রে, ভাগো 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 ভাগো। ক্যা হুয়া বলে ওই নন্দ কা কর্মচারী রাজ পরিবারের বস্ত্র যখন পরতে গেছে, এক একটা পায়জামার মধ্যে দুইজন করে ঢুকে গেছে। যেমন তেমন করে মহারাজ পরে সৃজ্য ভূমিকা নেচে ভালো হতো তাহলে আর একটু ভালো লাগতো। ভগবান বললেন চলো। চলতে চলতে এক দর্জি এখানে ভগবান উপস্থিত হলেন। ততস্তু বায়কঃ প্রীতস্তয়োর বলতে চলতে বলতে বস্ত্র হলো, এবার যদি একটু বলা হতো তাহলে একটু দেখতে ভালো লাগতো। ভগবান বললেন চলো দেখা যাক। এক মালি মালাকার, তার নাম হলো সুদামা। সেও দীর্ঘদিন ধরে শুধু একটি মহারাজ মনে মনে ভাবনা নিয়ে আছে, কবে আমি গোবিন্দকে নিজের হাতে মালা পরাতে পারবো, কবে গোবিন্দকে নিজের হাতে মালা পরাতে পারবো। তোমার মনের মধ্যে যদি সংকল্প থাকে তাহলে ভগবান সেটাকে কোনো না কোনো রূপে পূর্ণ করবেই করবে। প্রেম সে বলো। অনেক সময় আমাদের সঙ্গে এরকম হয়ে যায়, কোথাও কোনো মন্দিরে গেলাম, অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে মনে ইচ্ছা আছে ঠাকুরকে যদি এটা আমি একটু অর্পণ করতে পারতাম, এটা যদি একটু দিতে পারতাম, নিয়ে গেলাম। আর এমন সুযোগ হলো যে সেখানে সোজা নিয়ে গিয়ে সোজা ঠাকুরের অর্পণ করে দেওয়া হলো। হ্যাঁ, আমি অযোধ্যায় গেছি, অযোধ্যায় আমি হনুমানগড়িতে হনুমানজি দর্শন করতে গেছি। ওখানে বহুত ভিড় থাকে। আমি ঠাকুরের জন্য একটা মালা নিয়ে গেছি, মনে মনে ভাবছি যদি এটা হনুমানজির গলায় দেয় মালাটা, তাহলে আমার মনে আশাটা পূর্ণ হয়। এত ভিড়ের মধ্যে মালায় অনেকজন মালা দিচ্ছে, তো মালা নিচ্ছে, মালা নিয়ে হনুমানজির সামনে রেখে দেয়, মালা নিয়ে এত মালা কে কত পড়াবে ঠাকুরকে, পড়ালে তো হনুমানকে দেখাই যাবে না। তা আমি পণ্ডিতজির হাতে মালা দিয়েছি, যিনি পূজারীজি ছিলেন, মালা দিয়ে তারপরে বললাম মহারাজ জি হাম Vrindavan সে আয়ে হ্যাঁ, Vrindavan থেকে এসেছি আমরা, একটু হনুমানজি। উনি সঙ্গে সঙ্গে মালাটা নিয়ে একদম হনুমানজির গলায় পরিয়ে দিয়েছে। আমি তো ঝরঝর করে কাঁদতে লেগেছি। আমি শুনেছিলাম হনুমানগড়িতে বহুত ভিড় হয়, যারা অযোধ্যায় গেছে তারা দেখেছে হবে, বহুত ভিড় থাকে হনুমানগড়িতে, লাইন লেগে থাকে। ভাবতেও পারিনি যে এইভাবে উনি ওটাকে হনুমানজির গলায় দেবে। আমার তো মনে হয় বোধহয় যাওয়াই সার্থক হয়ে গেল। তো অনেক সময় মনের মধ্যে আপনি যা ভাবনা নিয়ে আসেন, সেই ভাবনা ভগবান সার্থক করে দেন। আমি একবার কুম্ভ মেলায় একজন অনেক বড় সাধু, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, একদম ইন্টারন্যাশনাল সাধু। তখন তো অনেক বছর আগের কথা, প্রয়াগরাজে কুম্ভ চলছে, দুই হাজার তেরোর কথা হবে। তখন তো আমারও এত কোনো নাম টাম ছিল না, কেউ চিনতো না, কেউ জানতো না তেমন। তখনকার সময় তো আর ফেসবুক ইউটিউব ছিল না, এত প্রচার ছিল না, এমনি পাঠ হয়, ভাগবত পাঠ হতো। আমিও ভেবেছি একবার ওনাকে দর্শন করি, ওনার জন্য কিছু জিনিস নিয়ে গেছি। আমি যদি ওনার কাছে যেতে পারবো কিনা, ওনার সঙ্গে কথা বলতে পারবো কিনা। আমি গেছি ওনার কাছে, আর সংযোগ এমন ছিল, বাইরে অনেকজন লোক বসে আছে, সবাই ওয়েট করছে। উনি হয়তো আমাকে জানালা দিয়ে দেখেছে। আমার সঙ্গে আরেকজন পণ্ডিতজি ছিলেন, উনি নিজের কোনো সেবককে বললেন, ওই যে পণ্ডিতজি বসে আছে, ওনাকে ডেকে নিয়ে আসো। আমাকে উনি বললেন, আপকো মহারাজি নে বুলায়া। আমি গেলাম। উনি বর্তমান ভারতের সাধু সমাজের জুনা আখাড়ার অধ্যক্ষ, কুম্ভ মেলার মধ্যে সমস্ত সব নাগাদের সন্ন্যাসীদের অধ্যক্ষ, নাম হলো পরম পূজ্য শ্রী অবধেশানন্দ গিরিজি মহারাজ। আমি গেলাম, ওনাকে প্রণাম করলাম। আমাকে বলছে, কাহা সে আয়ে হ্যাঁ পণ্ডিত, কোই আচার্য পুত্র হ্যাঁ? আপনাকে দেখেই মনে হচ্ছে। আমি খুব আশা নিয়ে এসেছি আপনার সঙ্গে একটু দেখা করার জন্য।